কত সবজি খাওয়া যায় বলো তো? একটু মাছের ঝোল হলে অন্য কিছু লাগে আমার একার জন্য, ছেলে তো অর্ধেক, ওকে আর গোটা কি ধরবো, আমি নিজেও তো অর্ধেক। সকাল সকাল তোমাদের সবাইকে welcome করতে জানার Ichhea puran, আমি কল্পনা। আজকে না সকালবেলা ঘুমাতে করে ছেলেকে স্কুলে দেওয়ার আগে বাসনগুলো মেজে রেখেছিলাম। রান্নাঘরটা এমনি পরিষ্কারই করা আছে, অপরিষ্কার কিছু নেই। তো কালকে দুধ নেওয়ার পরে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, খাওয়া হয়নি, রয়ে গেছে। তো স্কুল থেকে সবাই বাড়ি ফিরলাম, এর মধ্যে এই যে কুট্টুসের জন্য সেদ্ধ ভাত করেছি আর মাছ নিয়ে এসেছি আজকে। এই দেখো মাছটা কেমন ফুলে উঠেছে, তাই না? তো একটা মাছ ভেজে দিচ্ছে ওকে ভাত খাওয়ার জন্য। আর এখানে মাছ রাখা আছে, বেশি মাছ আনিনি, আড়াইশো মতো মাছ নিয়েছি, মাছের তেল এনেছি। তো একটু পরে করবো, আমি একটু পরে খাবো, আগে কুট্টুসকে খাইয়ে দিয়ে নিই তারপরে। তো এই থালাটার মধ্যে, ছোটো থালাটার মধ্যে একটু ভাতটা নিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। সেদ্ধ ভাত তো বড় থালা দরকার পড়বে না। তো চলো সেদ্ধ ভাতটা দাঁড়াও এক মিনিট, একটুখানি ফুটিয়ে দিচ্ছি ভাতটা কুট্টুসের জন্য। কতদিন হলো ঠিক মতন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, অনেক দিন হলো কথা বলা হয় না। আজকে আবার মনে হলো কথা বলি, গলাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, হাঁসের মতো লাগছে। আসলে গলা সবসময় হাড় পড়তে পড়তে না গলাটা কেমন ফাঁকা লাগছে। তোমাদের কি কেমন লাগছে না আজকে আমাকে? তো হেয়ারটা ওয়াশ করবো আজকে, আগে মাথায় তেল দেবো, তারপরে হেয়ারটা ওয়াশ করবো। চুলটা কেমন হয়ে গেছে, চুলটা কাটতে হবে। অনেক বন্ধুরা আছে বারবার করে বলছে চুল কাটার জন্য, তো চুলটা কাটবো হয়তো এই মুহূর্তে না। ভুরুটাও দেখো কি অবস্থা, মোটা হয়ে গেছে। যাই হোক, এখন এগারোটা বাজে, এগারোটা পাঁচ মনে হয় হবে, পাঁচ কি দশ। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope আজকে তোমাদের অনেক ভালো লাগবে। তো অল্প অল্প করে সব কাজ শেয়ার করবো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা কন্টিনিউ করো। তো চলো কুটুসে ভাতটা বেড়ে হয়ে গেল মনে হয়। দেখতে দেখতে সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়। এই দেখো না, তোমাদের সাথে আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা প্রায় তিন চার দিন আগের ভিডিও, আজকে শেয়ার করছি। সময়ের সাথে সাথে বললাম সব কিছু বদলে যায়। সময়ের সাথে সাথে বদলে যাওয়ার কারণ হচ্ছে আমি আর পেরে উঠছি না একসাথে একটা না কন্টিনিউ প্রতিদিন ভিডিও দিতে। সবাই বলছে হয়তো অল্প করে দাও, ছোটো করে দাও, কিন্তু হয় না। রোজকার কাজ দেখাতে গেলে একটু ছোটো করে কী করে দেখাই বন্ধুরা বলো? আমার সংসারে যাবতীয় যা কিছু সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, সেটা ছোটো করে পাচ্ছি না। তাই আজকে না পেঁপে দিয়ে ভাত করেছিলাম, সেদ্ধ ভাত, পেঁপে নিয়ে এসেছিলাম। ছেলেটার পেটটা মোটামুটি গরমের মধ্যে অতটা ভালো যায় না, তাই আমি পেঁপে নিয়ে এসেছিলাম।
এগুলো প্রতিদিন টিফিন দেবার, প্রতিদিন টিফিনগুলোকে এরকম করে নিয়ে ফেরত নিয়ে আসবি।
আর রোজ দেখো টিফিন রেখে আসে।
আর এটা কি নিয়ে এসছিস? কার থেকে কি নিয়ে এসছিস এটা?
আরে এটা আমারই ক্রিম।
কি এটা অবস্থা? আমি সব বিস্কুট রেখে দেবো এগুলো, এগুলো তোকে আমি কিসের সাথে খাওয়াবো দেখ।
রোজ রোজ এরকম টিফিন ফিরিয়ে নিয়ে আসবে। বিস্কুট খাবেন না, তাহলে কী দেওয়া যায় বলতো সকালবেলা? তোমরা আমাকে আইডিয়া দিও, কারো কাছে আইডিয়া থাকলে সকালে বাচ্চাদের টিফিনে কী দেওয়া যায়। এমনি তো রিচ খাবার খেতে চায় না, আর বাড়ির তৈরি খাবার অত সকালবেলায় কী বানিয়ে দেওয়া যায় বলো? আর বেডের অবস্থা দেখো, প্রতিদিন বেডটা পরিষ্কার করার আগে এরকম খেলনা দিয়ে ভর্তি করে রেখে দেবে, তারপরে আমার বিছানাপত্র পরিষ্কার করে সব নামাতে হবে। আজকে চাদরটাও চেঞ্জ করে দেবো, এক চাদর অনেক দিন ধরে পাতা আছে, ভালো লাগছে না। আর এত গরম পড়েছে, মানে এখনও গরম, মানে কি বলবো, ঘরে থাকা যায় না, এখনই এত গরম। এরপরে এপ্রিল মে মাস আসলে যে কী করবো আমি নিজেও জানি না। I mean মে জুন মাস আসলে আরও হয়তো গরম বেশি পড়ে যাবে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বন্ধুরা একটু কমেন্ট করে বলো কিন্তু। আর দেখতে দেখতে বেলা হয়ে গেল, এখনও রান্না কমপ্লিট হয়নি। যেহেতু আজকে মাছ নিয়ে এসেছিলাম, মাছের ঝোল ভাত করবো। তোমাদের না একটা কথা বলতে হবে আজকে আমাকে, না বললেই নয়। আজ যে মাছটা নিয়ে এসেছিলাম সেই মাছটা এতটাই খারাপ পড়েছিল যে আমি শুধু মাছের ঝোল ভাতই রান্না করবো বলে রেখেছিলাম ভেবে, লাস্টে গিয়ে আমরা মাছটা খেতে পারি না। মাছের তেলটা অসম্ভব খারাপ, মানে আজকে রান্নাটাই বাজে হয়েছে, কিন্তু মনের শান্তি, বেডটা ক্লিন হয়েছে, ঘর পরিষ্কার হয়েছে। ওই যে বলে না যে মনের মানে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর থাকলে দেখবে মনটা অনেক শান্তি লাগে। আর রেগুলার যদি পরিষ্কার না করি তাহলে আমার ঘর একটা ঘরের মধ্যে সবসময় যেহেতু ইউজ হয় আমার, একদম অপরিষ্কার থাকে, সেটা কিন্তু ঘরে ঢুকতেও ইচ্ছা করে না, আমার তো অন্তত করে না। তো আমি রোজ একটু একটু করে পরিষ্কার করি আর রান্না করি, এই করতে করতে বেলা আমার অনেকটাই হয়ে যায়। আজকে আবার স্কুলের মেয়েটাকে ছেলেটাকে নিয়ে ব্যায়ামে যেতে হবে, তো তার জন্য সময়ের সাথে সাথে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে। আমি ওকে প্রায় দুটো দশ পনেরোর মধ্যে ওকে খাইয়ে দিই, তারপরে রেস্ট নেওয়ার জন্য ওকে ঘুম পাড়িয়ে এই সাড়ে চারটে পর্যন্ত ওকে ঘুম পাড়াই, তারপরে ব্যায়ামে নিয়ে চলে যাই। এখন গরম পড়েছে, এখন পাঁচটা থেকে ব্যায়াম করে দিয়েছে। তো তার মধ্যে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, মানে এগারোটা দশের মধ্যে আমি বাড়ি আসি, তারপর থেকে শুরু হয় আমার কাজ, সংসারের এই তোড় ঝোড়, তারপরে বাজারে করা নিজে নিজেই।
তো চলো এখন স্নান টান করে আসি। আর তোমাদের কুট্টুসকে খেতে বসিয়ে দিয়েছে, ঘর দোর তো পুরো পরিষ্কার হয়েই গেছে।
এখন যে পনেরো কুড়ি হবে, এই যে আঙুর ফল দিয়েছো, আঙুর ফলটা খাচ্ছে, ও আবার খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে। আর এই যে ঘর দর পরিষ্কার হয়ে গেছে, চেয়ারে করে জামা কাপড় আছে ওগুলো পরে দেখবো কোনো ভাঁজ করতে পারি নাকি। এখন ঘড়ি তো আমার ঘোড়া, ঘড়ি তোমাদের দেখাতে পারবো না, সো চলো এখন তাড়াতাড়ি করে যাই। স্নান টান করে একদম রান্নাঘরে এসেছি, একবারে হ্যান্ডটা ওয়াশ করে একদম স্নান টান করে আসলাম। একটা চার বেজে গেছে, একটা চার কি আট বেজে গেছে, বেশি ছাড়া কম না। তো ভাত বসিয়েছি ওই দেখো ওই সাইডে, আর কড়াইটা বসিয়ে দিয়েছি। মাছটাকে একটুখানি করে নিই। আর মাছের তেল এনেছে, মাছের তেলটা আমি খেতে খুব ভালোবাসি। এই দেখো একটা বেগুন নিয়ে এসেছি, এই বেগুনটা দিয়ে মাছের তেলটা করবো। আর একটা টমেটো নিয়ে এসেছি। সবজি কিছু রয়েছে নিচে, জানো তো নষ্ট হয়ে যাচ্ছে। একা একা কত সবজি খাওয়া যায় বলো তো? একটু মাছের ঝোল থেকে অন্য কিছু লাগে আমার একার জন্য, ছেলে তো অর্ধেক, ওকে গোটা কি ধরবো, আমি নিজেও তো অর্ধেক। আমাদের যা খাওয়া দাওয়া ছিঁড়ে দিই। চলো ওই যে মাছ এনেছে আমাদের দেখাই। মাছের তেলটা এর মধ্যে রাখি, মাছ কটাটা তিন পিস মাছ, এক পিস আমি খাবো, ছেলেকে দু পিস দিয়ে দেবো, কারণ এই মাছের তেল যদি ভালো খাই আমার মাছ লাগবেও না, আমার তেলেই হয়ে যাবে। এই কাঁটাগুলো এগুলো না না ফেলে দিলে এখানে আটকেই থাকবে। এক পিস সকালবেলা ভেজে ওকে খাইয়েছি, দেখেছো। তিন ইভিনিং ফ্রেন্ডস, বিকেলবেলায় আবার তোমাদের কাছে এসে হাজির হলাম। এখন আমরা যাব হচ্ছে, এখন বাজে হচ্ছে পাঁচটা, এই এক মিনিট দু মিনিট বাকি আছে। তো কুট্টুসকে রেডি করে দিয়েছি, গরম পড়ে গেছে প্রচণ্ড এখানে, ওকে স্যান্ডেল গেঞ্জিটা পরিয়ে দিয়েছি, আমি এখন রেডি হয়ে নেবো। হেয়ারটা ওয়াশ করেছিলাম, তারপরে আশ্রানো হয়নি, এখন মাথাটা আশ্রালাম। আর ওকে এখন রেডি করে দিলাম, এখন যাবো আমরা ব্যায়ামে। সো ওকে একটা
আমরা ব্যায়ামে যাবো,
হুম ওখান থেকে আমরা কেক কিনতে যাবো। চলো রেডিটা হই।
কোনো কিছু শুরু করার আগেই কিন্তু আমাদের বেশ ভালো লাগে, কিন্তু শুরু হওয়ার পরে কিন্তু আমাদের ভালো লাগে না। সেই জিনিসটার প্রতি কিন্তু আমাদের ইন্টারেস্ট আস্তে আস্তে কমতে থাকে। যদি সেই জায়গাটা বিশেষ করে বাচ্চাদের, আমি বড় বড়দের কথা বলছি না, বাচ্চাদের কথাই বলছি, কারণ আমাদের কুট্টু যখন প্রথম ব্যায়ামে যায় ওর এত ইন্টারেস্ট ছিল ব্যায়ামের প্রতি, এখন কিন্তু ওর ভালো লাগে না। কেন? ওখানে ব্যায়াম করতে কষ্ট হয় তাই। কিন্তু তোমাদের দেখো ব্যায়াম দেখাচ্ছে, দেখতে পাচ্ছ ও কী ব্যায়াম করে না করে, একটু একটু করে শিখছে এখন। আর ব্যায়াম তো শুধুমাত্র করার জন্য করাই না, আমি শরীরের জন্যও করাই অনেক সময়, প্রচণ্ড ভালো থাকে শরীর ব্যায়ামটা করালে। আর রেগুলার বেসিস করলে একটা শরীরের এক্সারসাইজ এটা খুবই ভালো হয়। তো এখন যাব ব্যায়ামে, আর প্রতিদিন কিছু না কিছু বায়না লাগেই। তো বাইরে এখনও ভালোই রোদ আছে, যেহেতু খোলা মাঠে ব্যায়ামটা করায় ওদের, বেশ ভালোই হয়। আর আজকে দেখতে দেখতে দিনটা কাটলো। তোমাদের রান্না শেয়ার করিনি একটাই কারণে, কারণ বললাম যে রান্না খুবই বাজে হয়েছিল। যেই মাছের তেলের প্রিয় আমি, সেই মাছের তেল তো আমি খেতেই পারিনি, শেষে গিয়ে আর কিছু করার নেই।
তো চলো আমরা দুজনে রেডি।
একটা জিনিস দেখবা,
দাঁড়াও মাথাটা আশ্রয় দিই। তোমরা না এই ব্লগটা কদিন পরে পাবে, মানে মোটামুটি তিন চার দিন পরে গিয়ে তোমরা এই ব্লগটা পাবে, হয়তো আজকেই পাবে না। আর আজকে তো বুধবার, আজকে বুধবার, তো বুধবার দিনকে আমি এই ব্লগটা করছি, পাবে হয়তো দু তিন দিন পর। সো চলো এখন যাওয়া যাক নিচে। তার আগে কী কী নেবো আমি জানো? হিরো হিরো লাগছে না, ঠিক আছে ঠিক আছে, হিরো লাগছে না।
দেখতে দেখতে সময়ের কাটা যেমন শেষ হয়ে যায়, তেমনি আমার ব্লগ আজকে শেষের মুখে। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু ব্লগটা আজকে। আর এরকম দেরি করে ব্লগ আসছে বলে আমি জানি তোমাদের অনেকেরই অসুবিধা হচ্ছে বা দেখছো না, এটা আমারই ফল্ট, তোমাদের কিছু না। তারপরেও বলবো যারা বন্ধুরা দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদের আমার ব্লগটা দেখার জন্য। আর খুব তাড়াতাড়ি ওয়েট করে থাকো, আগামীকাল একটা ব্লগ হয়তো আসবে তোমাদের জন্য। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ নতুন বন্ধুদের বলছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আগামীকাল নতুন ব্লগদের জন্য অপেক্ষা করো, আর এভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর সবাইকে টাটা দিচ্ছে। আর এখন বেরোচ্ছে ওই যে হাতে ব্যাগ নিয়ে, আর সঙ্গে নেবো ওই যে ম্যাটটা নিয়ে নিলাম, আর স্কিপিং তো নিই না এখন, তোমাদের বললামই। তো চলো বেরিয়ে যাই আস্তে আস্তে, কিন্তু আমার প্রায় সাতটা বেজে যাবে, তারপরে ব্লগটা টানতে পারিনি বলে আর তোমাদের ব্লগটা এখানে শেষ করছি। ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা।